Welcome to my channel. আজকের ভিডিওতে ক্লাস 6-এ রায় মার্টিন কোশ্চেন ব্যাংকের নতুন মানে 2024 সালের ফার্স্ট ইউনিটের অঙ্কের প্রশ্নপত্রগুলো সমাধান করে দেবো। তো আগে দেখবে অনেক সমাধান করে দেওয়া হয়েছে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও। তো অঙ্ক বিজ্ঞানের সব সলিউশনই করে দেওয়া হবে, তো তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকবে, তো পরপর সলিউশন পেয়ে যাবে। এটাকে এখানে প্রথম প্রশ্নটা আছে 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল কত। তো দেখো আমি এগুলো অ্যান্সার করে রেখেছি। দেখো 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি কোনগুলো? 11, 13, 17 আর 19। তো এইগুলোর যোগফল বার করতে বলেছে, তাহলে এইগুলো যোগ করে দেবেন, যোগফল হচ্ছে 60। এরপর বলছে দেখো যে একটা ভগ্নাংশ ও তার অনন্যকের গুণফল, একটা ভগ্নাংশ তার অনন্যকের গুণফল কত হবে? 1। যেমন দেখো 3/4 একটা ভগ্নাংশ, এর অনন্যক মানে এর উল্টোটা, মানে 4/3। তো এটা 4 4 কেটে যাবে, 3 3 কেটে যাবে, 3 1-এ 3, 4 1-এ 4, তাহলে 1 1 গুণ করলে 1। এর পরেরটা বলেছে দেখো যে 40, এটাকে রোমান সংখ্যায় লিখতে, তাহলে কেমন করে লিখবো? এক্স এল, মানে এল মানে 50, তার থেকে 10 কম মানে বাঁ দিকে এক্সটা লিখবো 10, তাহলে 50 থেকে 10 কম মানে 40। আর বলেছে 90টা লিখতে, দেখো সি মানে 100 মানে 100, আর বাঁ দিকে লিখেছি এক্স মানে 10, তাহলে 100 থেকে 10 কম তার মানে 90। এর পরেরটা বলেছে দেখো যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির মান কত। দেখো সমকোণী ত্রিভুজ যদি হয় একটা কোণ 90 ডিগ্রি করে, 90 ডিগ্রি হবে, আর অপর কোণ দুটো হবে 45 ডিগ্রি করে। যেহেতু বলেছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির মান, তাহলে কোণগুলির মান কত কত হবে? 45 ডিগ্রি, 45 ডিগ্রি আর 90 ডিগ্রি। তো এর পরের প্রশ্নটা বলেছে দেখো যে বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 10 সেমি হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? ব্যাস বলে। তার মানে এখানে বৃত্তের বৃহত্তম জ্যা 10, তার মানে ব্যাসটা বলে দিয়েছে 10, তাহলে ব্যাসার্ধ কত হবে? 10কে 2 দিয়ে ভাগ মানে 5 হবে। তাহলে বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 10 সেমি হলে ব্যাসার্ধ হবে 10কে 2 দিয়ে ভাগ মানে 5। এর পরেরটা বলেছে দেখো যে সামান্য ভগ্নাংশে লেখো 0.001, এটাকে সামান্য ভগ্নাংশে লিখতে বলেছে। তাহলে কোনো ভগ্নাংশ দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশ করতে হলে এই দশমিক বাদ দিয়ে এই পুরো সংখ্যাটা ভগ্নাংশের লব হিসেবে লিখব। তাহলে এখানে দশমিক বাদ দিয়ে থাকছে কি 001, বাঁ দিকে শূন্যগুলোর কোনো ভ্যালু নাই, মূল্য নেই, তাহলে এখানে 1 লিখলাম। আর নিচে হরেতে এই 1 লিখে দশমিকের পর যটা অঙ্ক আছে তটা শূন্য, দশমিকের পর দেখো একটা দুটো তিনটে অঙ্ক আছে, তাহলে তিনটে শূন্য, তাহলে 1/1000।
এর পরের অঙ্কটা বলছে দেখো যে 2.75-এর সঙ্গে কত যোগ করলে 3 পাবো। এখানে বলেছে 3 পাবো, তাহলে 3 থেকে এটা বিয়োগ করবো, এটার সঙ্গে কত যোগ করলে 3 পাবো, তাহলে 3 থেকে এটা বিয়োগ করবো। তো দেখো 3 থেকে 2.75 বিয়োগ করলাম, তাহলে 0.25 হবে। বিয়োগটা এরকম পাশে করে দেখিয়ে দিতে পারো। তো দেখো 3 মানে এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে দশমিকটা জানবে শেষকালে আছে, যে কোনো পূর্ণ সংখ্যা দশমিকটা জানবে শেষকালে আছে। আর এখানে 2.75, দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তাহলে দশমিকের পর দুটো শূন্য বসালাম, যেটা থেকে এটা বিয়োগ করবো 5 আর 5 10 হচ্ছে 1, 1 আর সাথে 8 আর 2 10 হচ্ছে 1 আর 2 3, 3 মিলে গেল 0, তাহলে 0.25। এর পরেরটা বলেছে দেখো যে একটি বর্গাকার চিত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য x semi হলে পরিসীমা নির্ণয় করো। তাহলে বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র আমরা কি জানি, যে 4 গণিত বাহুর দৈর্ঘ্য। তাহলে বর্গাকার চিত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য x semi হলে পরিসীমা কত হবে, 4 গণিত x, 4কে x দিয়ে গুণ করলে 4x semi. এরপর দেখো বলেছে যে x into Y সমান ওয়াই ইন্টু এক্স, এটা সত্য না মিথ্যা? এটা সত্য হবে, কারণ এই সমান চিহ্নের বাঁ দিকটাকে বলে বাম পক্ষ আর ডান দিকটাকে বলে ডান পক্ষ। তাহলে বাঁ দিকে এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই হবে, আর ডান পক্ষেতে ওয়াই আর এক্স গুণ করলে এক্স ওয়াই হবে, এক্সকে ওয়াই দিয়ে গুণ করলে এক্স ওয়াই, তাহলে এটা সত্য। এর পরেরটা বলেছে দেখো যে 5 into x minus 2 plus 3 সংখ্যামালার ধ্রুবক পদটি লেখো। তাহলে এখানে আমার দেওয়া আছে 5 into x minus 2 plus 3। এবার দেখো 5-এর সঙ্গে এই রাশিটা মাঝখানে কোনো চিহ্ন নাই, মানে গুণ করতে বলেছে। তাহলে 5-এর সঙ্গে এক্স গুণ করলে 5x, আর 5কে 2 দিয়ে গুণ করলে 10, আর প্লাস আছে 3। তাহলে এখানে 5xটাই লিখলাম, এখানে মাইনাস 10 আর এখানে প্লাস 3। তাহলে এই দুটো আলাদা আলাদা চিহ্ন আছে, আলাদা চিহ্ন মানে বিয়োগ, তাহলে মাইনাস 10 আর প্লাস 3 বিয়োগ করলে 7 হবে, এই দুজনের মধ্যে যে বড় তার চিহ্নটা হবে, তাহলে মাইনাস 7। তাহলে এখানে চলরাশি তো এক্সটা, তাহলে 5 এক্সটা এটা চলরাশি, আর ধ্রুবক পদ কোনটা মাইনাস 7, তাহলে এটা অ্যান্সার। এর পরেরটা বলেছে দেখো যে সরল করো, তাহলে এই সরলটা করতে বলেছে। তাহলে এই সরলটা কীভাবে করব, তোমরা সরলের BODMAS বদমাস নিয়মটা জানো। বা প্রথমে ব্র্যাকেট বা বন্ধনীর কাজ আগে হবে। তাহলে এখানে দেখো তৃতীয় বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী আছে, এখানে প্রথম বন্ধনী আছে, এটা রেখা বন্ধনী। তাহলে রেখা বন্ধনীর কাজ সবারই আগে হবে। তাহলে রেখা বন্ধনীর কাজ মানে এটা থেকে এটা বিয়োগটা সবারই আগে হবে। তাহলে এইগুলো যা আছে পরপর ঠিক ঠিক লিখে গেলাম। 57 থেকে 17 বিয়োগ, তার মানে 40। তাহলে রেখা বন্ধনীর কাজটা কমপ্লিট। এরপরে প্রথম বন্ধনীর কাজটা হবে, মানে এই বিয়োগটা হবে। তাহলে বাকি যা আছে এখানে দেখে দেখে লিখে দেবে। 48 থেকে 40 বিয়োগ মানে 8। তাহলে প্রথম বন্ধনীর কাজ কমপ্লিট। এরপরে দ্বিতীয় বন্ধনী, তাহলে দ্বিতীয় বন্ধনীর ভেতরে এই কাজটা আছে, বাকিগুলো যা আছে লিখে দিলাম। দিয়ে এখানে দ্বিতীয় বন্ধনীর মাঝে দ্বিতীয় বন্ধনীতে আছে 19 মাইনাস 8, 19 থেকে 8 বিয়োগ করলে 11। তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজ হয়ে গেল। এরপর তৃতীয় বন্ধনী, তাহলে এখান থেকে এটা লিখে দিলাম। তৃতীয় বন্ধনীর ভেতরে 6 আর 19 থেকে 8 বিয়োগ করে 11 হয়েছিল, তাহলে 6 আর 11 যোগ করে 17।
এবার দেখো 76 থেকে 4 বিয়োগ, তারপরে 17 বিয়োগ। তাহলে 76 থেকে প্রথমে 4 বিয়োগ করলাম, তাহলে দেখো 4 আর 2 6, 7 করতে 7, 72 হলো। 72 থেকে 17 বিয়োগ, 7 আর 5 12 হচ্ছে 1, 1 আর 1 2 আর 5 7। এর পরেরটা বলেছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? দেখো লসাগু আর গসাগু গুণ করা মানে সংখ্যা দুটির গুণফল, তাহলে গুণফলটা এই দুটো গুণ করলেই বেরিয়ে যাবে। এবার তার মধ্যে একটা সংখ্যা বলা আছে 56, তাহলে অপরটা কত? গুণফলকে এই সংখ্যাটা দিয়ে ভাগ করলেই হবে। তো তোমরা এইটা এইভাবে করবে যে এখানে লিখবে যে লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল এটা লিখবে। এবার দেখো তাহলে অপর সংখ্যা সমান কী হবে? এই সংখ্যা দুটির গুণফলকে একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে অপর সংখ্যা সমান লসাগু গণিত গসাগু বাই একটি সংখ্যা। এবার দেখো এখানে লসাগু দেওয়া ছিল 280, গসাগু হচ্ছে 8, আর বাই একটি সংখ্যা দেওয়া ছিল 56, তাহলে 8 7 56, আর 7 4 28, একটা শূন্য 40, 7 40 280, তাহলে অপর সংখ্যাটা কত হবে? 40, এটা অ্যান্সার। এর পরেরটা বলেছে দেখো যে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টে ট্র্যাক্টর লাগে, তাহলে 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে কটি ট্র্যাক্টর লাগবে? তো এটা তোমরা ঐকিক নিয়মে করবে। ঐকিক নিয়মে করার জন্য যেটা বার করতে হবে সেটা সময় সবসময় ছক করে ডান দিকে লিখবে, এরকমভাবে লিখবে। আর এখানে ট্র্যাক্টরটা বার করতে বলেছে, তাহলে ট্র্যাক্টর গোনা হবে কী দিয়ে, কী একক দিয়ে? টি, সময়ের একক কি দিন, আর জমির পরিমাণ বিঘা। এইটা ট্র্যাক্টর সংখ্যাটা বার করতে হবে, এটা ডান দিকে লিখলাম। তাহলে জমি প্রথমে কত ছিল পরিমাণ? 360 বিঘা, সময় কত ছিল 20 দিন, আর চাষ করেছে কটা ট্র্যাক্টরে? 4টে ট্র্যাক্টরে। এরপর বলেছে 1800 বিঘা জমি কদিনে চাষ করতে হবে? 10 দিনে, তাহলে কটা ট্র্যাক্টর লাগবে এটা বার করতে হবে, এটা জিজ্ঞাসা চিহ্ন দিলাম। এবার দেখো এই জমির পরিমাণ সময় আর ট্র্যাক্টর সংখ্যার মধ্যে কি সম্পর্ক, এটা প্রথমে লিখে নিতে হবে। দেখো সময়টাকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে জমি বাড়লে ট্র্যাক্টর সংখ্যা বাড়বে, আর জমির পরিমাণ কমলে ট্র্যাক্টর সংখ্যা কমবে, তাহলে এটা সরল সম্পর্ক। তাহলে সময়টাকে বাদ দিয়েছি মানে এটাকে লিখবে সময় স্থির থাকলে বা অপরিবর্তিত থাকলেও লিখতে পারো। সময় স্থির থাকলে জমির পরিমাণ ও ট্র্যাক্টর সংখ্যা পরস্পর সরল সম্পর্ক। এবার দেখি জমিটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে 20 দিনে চাষ করে 4টে ট্র্যাক্টর, তাহলে একদিনে বেশি ট্র্যাক্টর লাগবে, তার মানে সময়টা কমলে ট্র্যাক্টর সংখ্যাটা বাড়বে, আর সময়টা বাড়লে ট্র্যাক্টর সংখ্যাটা কমবে, এটা বলে ব্যস্ত সম্পর্ক। তাহলে এইটাকে বাদ দিয়েছিলাম জমিটাকে, তাহলে এটা লিখবে জমির পরিমাণ স্থির রাখলে বা অপরিবর্তিত রাখলে কথাটাও লিখতে পারো। তাহলে সময় ও ট্র্যাক্টর সংখ্যা পরস্পর ব্যস্ত সম্পর্ক, এই সম্পর্কটা প্রথমে লিখে নেবে। দিয়ে যেমন ঐকিক নিয়ম করে 360 বিঘা জমি 20 দিনে চাষ করে 4টে ট্র্যাক্টর, তাহলে এক বিঘা জমি হলে পরে এক বিঘা জমি কম ট্র্যাক্টর লাগবে, কম মানে ভাগ হবে, তাহলে 4 ভাগ মানে 360টা নিচে হবে, ভাগ করলে নিচে, গুণ করলে লবের কাছে ওপরে হবে।
এবারে 20 দিনে চাষ করতে যদি 4টে ট্র্যাক্টর লাগে, তাহলে একদিনেই চাষ করতে হলে বেশি ট্র্যাক্টর লাগবে, বেশি মানে গুণ, তাহলে 20টা গুণ মানে ওপরে লবের কাছে বসবে। তাহলে যেটা ভাগ হবে সেটা হরে নিচে বসবে, আর গুণ হলে লবের কাছে ওপরে গুণ আকারে বসবে। তাহলে এবারে 1 বিঘা জমি চাষ করতে যা ট্র্যাক্টর লাগবে, 1800 বিঘা জমি চাষ করতে বেশি ট্র্যাক্টর লাগবে, বেশি মানে গুণ 1800। আর একদিনে চাষ করতে যটা ট্র্যাক্টর লাগবে, 10 দিনে চাষ করতে কম ট্র্যাক্টর লাগবে, কম মানে ভাগ মানে নিচে বসবে। এবার দেখো 10 2 20 কেটে গেল, 360 কেটে যদি কাটাকাটি করি তাহলে দেখো 0 0 প্রথমে কেটে গেল, 36 5 180, তাহলে 5 হলো। তাহলে 5কে 2 দিয়ে গুণ, 4 দিয়ে গুণ, 5 দিয়ে গুণে 10, 10 4 40টা ট্র্যাক্টর লাগবে। তো এরকম প্রত্যেকটা মডেল পেপারের সমাধান করে দেবো। আর যদি কারো এটার পিডিএফ বা ছবি লাগে তাহলে যে এটা করে দেখবে তোমরা, আর তাতে যদি তোমরা ভাবো যে আমরা এটা পিডিএফ আকারে চাই তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।